আপনি যদি ক্রোমের search history delete করতে চাইছেন, তো আজকের ভিডিওতে আমি আপনাকে শুধুমাত্র দুই মিনিটের মধ্যে ক্রোমের search history delete করে দেখাবো, ঠিক আছে? তো চলুন স্টার্ট করছি। তো ক্রোমের search history delete করার জন্য আপনাকে প্রথমে আপনার ফোনের ক্রোম অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। ক্রোম অ্যাপটি ওপেন হওয়ার পর ক্রোমের search history delete করার জন্য আপনাকে এখান থেকে থ্রি ডট অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনি হিস্ট্রি, হিস্ট্রি এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ক্রোম ব্রাউজারে কিন্তু সমস্ত হিস্ট্রি কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো হিস্ট্রি ডিলিট করার জন্য আপনাকে এখান থেকে ডিলিট ব্রাউজিং ডাটা এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাকে অল টাইমের ওপর ক্লিক করতে হবে। অল টাইমের ওপর ক্লিক করার পর এখান থেকে আপনাকে অল টাইম সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? অল টাইম সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে ডিলিট ডাটার এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে আপনাকে ডিলিট অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ক্রোমের সার্চ হিস্ট্রি কিন্তু ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? ক্রোমের সার্চ হিস্ট্রি তো ডিলিট হয়ে গেছে, কিন্তু গুগলের সার্চ হিস্ট্রি কিন্তু এখনও ডিলিট হয়নি, ঠিক আছে? তো গুগলের search history delete করার জন্য আপনাকে এখান থেকে একবার ব্যাক করে দিতে হবে। তারপর এইখান থেকে আপনাকে সার্চ অপশানে গুগল লিখে সার্চ করতে হবে, ঠিক আছে? গুগল লিখে সার্চ করার পর এই গুগলের এই ওয়েবসাইটটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাকে একটু উপরের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনি এখানে সেটিংসের, এই সেটিংসের এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনি সার্চ হিস্ট্রি, এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো গুগলের search history delete করার জন্য আপনাকে এখান থেকে ডিলিট অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনি ডিলিট অল টাইম, এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাকে নেক্সট অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাকে ডিলিট অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তারপর আপনার গুগলের সমস্ত সার্চ হিস্ট্রি কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনি ক্রোম ব্রাউজার এবং গুগলের সমস্ত সার্চ হিস্ট্রি খুব সহজেই ডিলিট করতে পারবেন।